নমস্কার বন্ধুরা, Roma's world স্বাগতম জানাচ্ছি। একটা সুন্দর বিকেলবেলা। দেখুন এখনও সূর্য অস্ত যায়নি, সময়টা হচ্ছে সাড়ে পাঁচটা, বিকেল সাড়ে পাঁচটা বাজে। তো বন্ধুরা, আজকের রেসিপিটি হচ্ছে chicken roll, Kolkata style chicken roll. তার জন্য কি কি মেন মেন ইনগ্রিডিয়েন্ট প্রয়োজন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এখানে আছে আধা কেজি বোনলেস চিকেন। এই আধা কেজি বোনলেস চিকেনকে আমরা একটু নুন আর লেবুর রস দিয়ে মেরিনেট করে রেখেছি। আপনারা আধা ঘন্টা মতন মেরিনেট করে রাখতে পারেন। এখানে পেঁয়াজ আছে, দুই জায়গায় পেঁয়াজ রেখেছি কুচি করে। তো রেসিপিটা স্কিপ না করে দেখতেই থাকবেন যে কিভাবে দুই জায়গায় পেঁয়াজ ব্যবহার করা হচ্ছে। এখানে আছে ক্যাপসিকাম, সামান্য কালো লবণ, চাট মশলা, গোলমরিচ, কুচি করে কেটে রাখা কাঁচা লঙ্কা, এখানে আদা রসুন পেস্ট, সাথে আছে গ্রিন চিলি সস, অল্প ডার্ক সয়া সস আর সাধারণ আমাদের টমেটো কেচাপ। তো আমাদের প্রবাসী বাঙালিরা এটা কিন্তু খুব মিস করি, স্পেশালি যারা মুম্বাইয়ে থাকি।
এতটা লাগবো না,
দই দিচ্ছ?
হ্যাঁ,
এখানে কিন্তু বোম্বেতে ভালো চিকেন রোল পাওয়া যায় না, ঘরে বানাচ্ছি।
এই জন্য ঘরে বানাচ্ছি।
কমেন্ট করে জানাবেন কে কে কলকাতা স্টাইল চিকেন রোল খেতে ভালোবাসেন। আর আশা করি আজকে আমাদের রেসিপিটা দেখে স্পেশালি প্রবাসী বাঙালিরাও নিশ্চয়ই ঘরে এটা ট্রাই করবেন। আর মুম্বাই বাসিন্দাদের বলছি অবশ্যই অবশ্য একবার কমেন্ট করে জানান যে মুম্বাইয়ের কোথা থেকে আপনারা ভিডিও দেখছেন।
যায়।
দই দিয়েছো, হলুদ দিয়েছো, নুন দিয়েছো না, মাখিয়ে নিলে।
হ্যাঁ হ্যাঁ, আর লাল লঙ্কার গুঁড়ো একটু,
বন্ধুরা, এই মাংসটা কিন্তু বোনলেস, লাল কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, কোনো ফুড কালার ইউজ করছি না, কেননা দেখুন বন্ধুরা, ঘরে রান্না, ঘরে তৈরি ফুড কালারটা কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো নয়।
আর একটু লাগবে আমার। না, ফুড কালার দেবো না আমি। হ্যাঁ, ফুড কালার দেবো না আমি। না, ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ করব, এই জন্য আঁচটা কমিয়ে দিয়েছি, অল্প আছে।
হ্যাঁ, খুব সুন্দর রং এসেছে। এখন কি ঢাকা দিয়ে দেবে?
হ্যাঁ, দাঁড়াও, এই কাঁচা লঙ্কাটা দিতে হবে একটু, পরে এটার মধ্যে আবার অ্যাড করব।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অ্যাড করে নাও। হ্যাঁ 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 হ্যাঁ, ঝালটা পরিমাণ বুঝে দেবেন, বাচ্চারা তো।
অর্ধেকটা এটার মধ্যে অ্যাড করলাম। হ্যাঁ, আবার পেঁয়াজ রসুনটা এখনই আমার দিয়ে দিতে হবে, সেজন্য আমি দিয়ে দিলাম।
হ্যাঁ, সাত আট কোয়া রসুন আছে, সামান্য আদা আছে, আর অল্প পেঁয়াজ দিয়েছি পেস্টে।
হ্যাঁ, আদা আছে। বন্ধুরা, আরেকটা উনুন জ্বালিয়ে দিয়েছি। আমি পেঁয়াজটা আর ক্যাপসিকামটা ভেজে নেব। এবার আমি ক্যাপসিকামটা দিয়ে দিলাম।
কালো লবণ দিয়ে দিচ্ছি এটার মধ্যে একটু দিয়ে দেবো।
সাইজের পেঁয়াজটা, হ্যাঁ
বড় সাইজের পেঁয়াজটা এই যে দিয়ে দিলাম। বন্ধুরা, এবার আমি একটু গোলমরিচ দিয়ে দিলাম। গোলমরিচটা একটু বেশি দিলে ভালো লাগে, ঝাল ঝাল বেশ খেতে টেস্ট হয়।
ঝাল ঝাল হয়।
আর এটা চাট মশলা, এটা একটু চাট মশলা দিয়ে দিলাম আমি। হুম,
পেঁয়াজ ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে না?
হ্যাঁ হয়ে গেছে।
নামিয়ে ফেলবে এখন।
আবার এবার আমি উনুনটা অফ করে দেবো।
একটু সয়া সস অ্যাড করে দাও।
একটু সয়া সস অ্যাড করে দিলাম।
হ্যাঁ, লাস্টের দিয়ে অ্যাড করবে, তাহলে কিন্তু সয়া সসের ফ্লেভারটাও থাকবে।
হ্যাঁ থাকবে, হয়ে গেছে।
তো খুব সুন্দর এসেছে রংটা, একদম ড্রাই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ অফ করে দেবো, এখন দেইনি, এই যে দিলাম।
চুলো কি অফ করে দিয়েছো? হ্যাঁ ঠিক আছে, চুলোটা অফ করে দাও, ঢাকা। আধা কেজি ময়দা নিয়ে নিয়েছি এখানে, আর আমরা একটু সাদা তেল নিয়ে নিব। এইটুকুনো সাদা তেল দিলাম বন্ধুরা। আর এই দেখুন খানিকটা দই আছে, ঘরে পাতা দই সম্পূর্ণটাই দিয়ে এটাকে ভালো করে ময়ন করে এটা ডো তৈরি করে নেব।
এটা অঙ্কিতা মেখে দিয়েছে, আমার হাতে একটু ব্যথা পারি। এটা এবার ভিজা কাপড় দিয়ে এটা ঢেকে রাখবো অল্প সময়, হাওয়া যাতে না লাগে
হাওয়া লাগলে এটা শক্ত হয়ে যাবে।
এই জন্য।
তো গায়ের উপরে কিন্তু ময়দা যে ডোটা করা হয়েছে সেই জন্য একটা সাদা তেলের প্রলেপ দেওয়া হয় বন্ধুরা।
পরে হুম
তারপরে ভেজা কাপড় দিয়ে এইভাবে ঢেকে রাখা হয়, তাতে আপনাদের ডোটা শক্ত হয়ে যাবে না। হ্যাঁ, এভাবে সুন্দর করে লিচি কেটে নাও, একটু বড় বড় হয় তো চিকেন রোলের লেচিগুলো।
এই যে হ্যাঁ এই যে আন্দাজ মতন করলাম, একটা রুটির আন্দাজে।
হ্যাঁ,
উনুনটা জ্বালিয়ে দিয়েছি। এবার গরম হতে হতে আমি রুটিটা বেলে নেব। উল্টে দিলাম। এবার একটু হওয়ার পরে আমি
না না, ভালো খাওয়া না, এগুলো পাপার খাওয়া।
তেলটা এরকম উপরে উপরে দিয়ে দেব।
এগুলো পাপার খাওয়া, বন্ধুরা খাবে না।
দু পিঠেই লাগিয়ে দেবে না তেলটা?
হ্যাঁ, ওটা তো একটু গেলে ওটা হয়েই যায়।
এরকম করে রান্না করেছে।
এই যে এই পিঠটাও একটু লাগিয়ে দিলাম।
হুম, এই তো খুব সুন্দর ভাজা হয়ে গেছে।
এবার ডিমটা দিয়ে দেবো এর মধ্যে।
তুমি ভালো করে
হ্যাঁ, ছড়িয়ে দিলাম।
এখন উল্টে দেবে।
হ্যাঁ, এটাও চলে যাবে নিচে।
এই তো, এই তো সুন্দর হয়েছে অ্যাডজাস্ট। দেখুন বন্ধুরা, এই যে খুব সুন্দর করে এখানে ডিম দিয়ে কিন্তু একে একে সবগুলো তিনটা হয়ে গেছে, চুলোতে আরও আছে হচ্ছে বন্ধুরা।
তিনটা রেখেছি এখানে। হ্যাঁ, এটা এবার পেঁয়াজ ভাজাটা আর ক্যাপসিকামটা মাংসের সঙ্গে মিলিয়ে দিলাম।
এই দেখুন বন্ধুরা, এভাবে কর্নার দিয়ে কিন্তু চিকেনের যে স্টাফিংটা আমরা তৈরি করেছি এটা এভাবে দিয়ে দিবেন।
এটা দিয়ে দিচ্ছি
আর সাথে দিয়ে দিবেন পেঁয়াজ, কাঁচা লঙ্কা এখন মা দিয়ে দিবে, যেগুলো আগে আমরা কুচি করে কেটে রেখেছিলাম, এইভাবে উপর দিয়ে ছড়িয়ে দিবেন।
পেঁয়াজ,
টমেটো কেচাপটা দেওয়ার পরে গ্রিন চিলি সসটা দেওয়া হবে বন্ধুরা।
হুম, হ্যাঁ,
বন্ধুরা একটু চাট মশলা,
একটু
একটু গোলমরিচও আপনারা ছিটিয়ে দিতে পারেন, কালো লবণও দিয়ে দিবে।
একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছে, ছিটিয়ে দিয়ে একটু কালো লবণ একটু দিয়ে দিয়েছি।
অনেকে ভাজা মশলা ব্যবহার করে, কিন্তু আমরা ব্যবহার করলাম না। আর দেখুন বাটার পেপার ইজিলি আপনারা মার্কেটে অ্যাভেলেবেল পাবেন। বাটার পেপার দিয়ে এভাবে সুন্দর করে মুড়ে নেবেন এই রোলটা। এভাবে মুড়ে দিলেই কিন্তু একদম তৈরি হয়ে যাবে আমাদের কলকাতা স্টাইল চিকেন রোল।
বন্ধুরা, এই যে প্রথমটা তৈরি করে নিয়েছি, এইভাবে আমি এই দেখুন রোলটা ধরে খেতে আরাম হবে।
আর বন্ধুরা যদি বাটার পেপার না থাকে আপনারা কিন্তু যে কোনো পেপার দিয়েই মুড়ে নেবেন।
হোয়াইট পেপার দিয়েও হবে।
আমরা বাটার পেপারের ব্যবহার করেছি।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয়টা আবার রেডি করে নিয়েছি। চেপে চেপে এরকম করে চেপে চেপে রোলটা করে নিয়ে এইভাবে নিচ দিকে মুড়িয়ে দিলেই হলো।
এই দেখুন বন্ধুরা, ভিতরে স্টাফিংটা কত সুন্দর লাগছে।
হ্যাঁ, হুম,
এই দেখুন একদম খুব সুন্দর,
হ্যাঁ বন্ধুরা, রোলগুলো বানিয়ে নিয়েছি। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে দেবেন,
খুব সুন্দর হয়েছে বন্ধুরা। দেখুন একদম সামনের থেকে দেখাচ্ছি, এত সুন্দর homemade Kolkata style chicken roll.
Comment করে জানাবেন, বেল আইকনটা ক্লিক করে আমাদের পাশে থাকবেন।